এত বড় মাঠ কানায় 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 ভর্তি। তুফানগঞ্জের গর্জন হবে পিসি ভাইপোর বিসর্জন। তিনি পিসির উদ্দেশ্যে বলেন, ফাঁদে পড়িয়া বগ্গা কাঁদে রে। কাল মাঝরাত্রে আমাদের পিসি এসেছিলেন, উনার অনেক চার্টার্ড ফ্লাইট, পিসির একটা ভাইপোর একটা। আমি বলি ডিয়ার লটারির ছশো কোটি, সঞ্জীব গোয়েঙ্কার চারশো কোটি, মাল তো তুলেছ অনেক, তাই মাঝরাত্রে এসেছিলে তো খিচ মেরি ফটো।
এভাবেই লোকসভা নির্বাচনের প্রচারে এসে রাজ্য সরকারকে তোপ দাগেন রাজ্যের বিরোধী দলনেতা SuvenduAdhikari. মূলত এই জনসভা ছিল সাধারণ মানুষের ঢল। শুভেন্দু এই সভা থেকেই পিসি ভাইপোর বিসর্জনের ডাক দিলেন। বলেন, তুফানগঞ্জের গর্জন হবে পিসি ভাইপোর বিসর্জন। তিনি আরও বলেন, পার্থ জেলে ফাঁদে পড়িয়াছে বগ্গা আর পিসি কাদেরে, কেষ্ট জেলে আর পিসি কাদেরে, বালু জেলে পিসি কাদেরে, শেখ শাহজাহান জেলে পিসি কাদেরে। সেই সঙ্গে নাম না করে ঝড় বিধ্বস্ত উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রীর গমনকেও কটাক্ষ করেন তিনি। তিনি বলেন, তোলামূলের লোকেরা ফেসবুকে দিয়েছে বাংলার দিদি রাত্রি জাগছে, শুভেন্দু সুকান্ত কোথায়? আমি বলি ডিয়ার লটারি ছশো কোটি, সঞ্জীব গোয়েঙ্কা চারশো কোটি, মাল তো তুলেছ অনেক, তাই মাঝরাতে এসেছিলে তু খিচ মেরি ফটো। উত্তরবঙ্গের চিকিৎসা ব্যবস্থা নিয়েও কটাক্ষ করে শুভেন্দু বলেন, উত্তরবঙ্গে একটি নিউরো সার্জন নেই। জলপাইগুড়িতে গিয়েছিলাম, নাম তার সুপার স্পেশালিটি হাসপাতাল, অথচ ফাঁকা কলসি আর ঢপের স্বাস্থ্যসাথী কার্ড, আর নাম শুনলেই হাসপাতালে বেড থাকে না, অথচ বাংলার মানুষকে মোদিজির আয়ুষ্মান কার্ড থেকে বঞ্চিত করে রেখেছেন। একই সঙ্গে এদিন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকেও নিয়ে শুভেন্দু বলেন, দু লক্ষ ভোটে BJP র কাছে হারতে চলেছেন। তিনি ঠিক আরো কি বলেছেন দেখুন।
এত বড় মাঠ কানায় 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 ভর্তি। তুফানগঞ্জের গর্জন হবে পিসি ভাইপোর বিসর্জন। তিনি পিসির উদ্দেশ্যে বলেন, ফাঁদে পড়িয়া বগ্গা কাঁদে রে।
বুঝেছেন? পার্থ জেলে, ফাঁদে পড়িয়াছে বগ্গা, আর পিসি কাঁদে রে। কেষ্ট জেলে, পিসি কাঁদে রে। বালু জেলে, পিসি কাঁদে রে। শাহজাহান জেলে, পিসি কাঁদে রে। কাল মাঝরাত্রে আমাদের পিসি এসেছিলেন, উনার অনেক চার্টার্ড ফ্লাইট, পিসির একটা ভাইপোর একটা। আমাদের চার্টার্ড ফ্লাইট লাইট নেই, কমার্শিয়াল ফ্লাইট চড়ে সকালে প্লেন চড়ে আসতে হয়েছে। তোলামূলের লোকেরা ফেসবুকে দিয়েছে, বাংলার দিদি রাত্রি জাগছে, শুভেন্দু সুকান্ত কোথায়? আমি বলি ডিআর লটারির ছশো কোটি, সঞ্জীব গোয়েঙ্কার চারশো কোটি, মাল তো তুলেছ অনেক, তাই মাঝরাত্রে এসেছিলে তো খিচ মেরি ফটো। তারপরে গেছি শীতলকুচি, গত লোকসভায় বিখ্যাত। আমার ভাই রাজবংশী আনন্দ বর্মন ভোটের লাইনে দাঁড়িয়ে গুলি করেছিল তৃণমূলের হারমাদরা। সেই শীতলকুচির গর্জন পিসি ভাইপোর হবে বিসর্জন। পঁচিশ হাজারের সভা করে এই পথ আস্তে আস্তে ঘোকসাডাঙ্গা, নাটাবাড়ি, সর্বত্র মানুষ আর মানুষ। যাকেই জিজ্ঞেস করি সবাই বলে এইবার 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 ফির একবার।
চারশো পার মোদী সরকার।
তাই একটা পা রাজবংশী, রাজবংশীরা পায়ের সঙ্গে তুলনার যোগ্য। আলিপুর দুয়ারের প্রাক্তন তোলামূল এমএলএ কি বলেছিল আপনাদের? কি বলেছিল? বিশ্বাসঘাতক, ভুলে গেছেন? মতুয়া সমাজের প্রভু হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে বিকৃত উচ্চারণ কে করেছিল? জনজাতিরা দ্রৌপদী মুর্মুর বিরোধিতা কে করেছিল? মমতা ব্যানার্জি করেছে। আমরা জনজাতিদের পাশে চেয়ারে বসাই। এবারেও যে তিন রাজ্যে মুখ্যমন্ত্রী হয়েছে, ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই জনজাতি সমাজ থেকে উঠে এসেছে। ভারতবর্ষের সংবিধানের এক নম্বর ব্যক্তি হলো শ্রীমতী দ্রৌপদী মুর্মু। ভারতীয় জনতা পার্টি করে দেখিয়েছে। ওবিসি সমাজ, কালকে এক তৃণমূলের ছোট নেতা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলছে তেলি।
ওবিসি সমাজ এক হবেন না এদের বিরুদ্ধে, দলিত সমাজ এক হবেন না, সবাই জোট বাঁধন তৈরি হন। চিলারায়ের স্বপ্ন, ঠাকুর পঞ্চানন বর্মার স্বপ্ন পূরণ করতে হবে, পদ্ম ফুলে ভোট দিতে হবে। আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি? বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে কত বাঙালি হিন্দু পালিয়ে এসেছেন, আড়াই থেকে তিন কোটি। কেন এসেছেন? ধর্মীয় কারণে এসেছেন। আমার মাকেও আসতে হয়েছে বরিশাল থেকে এক কাপড়ে। বদলা নেবেন না, বদলা নেবেন না। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদি যদি না থাকে আর একবার উদ্বাস্তু হওয়ার ইচ্ছা হয়েছে নাকি? কোথায় যাবেন? নেপাল, চীন খেয়ে ফেলেছে, যাওয়ার ইচ্ছা আছে নাকি? ভুটান তো এতটুকু রাষ্ট্র, রাখতেই পারবেন আপনাকে। পাকিস্তানে যাবেন নাকি? ধর্ম পরিবর্তন করার ইচ্ছা হয়েছে নাকি? বাংলাদেশ যাবেন নাকি? ইচ্ছা হয়েছে? তাহলে যাবেন কোথায়? তিস্তাতে যাবেন কোথায়? এই ভারত ভূমিকে যদি শক্ত, পোক্ত, হৃষ্ট, বলিষ্ঠ করতে হয়, মোদি ছাড়া কেউ নেই। তাই মোদির ভোট শুধু মনোজ টিগ্গা নয়, মনোজ টিগ্গাকে একটি ভোট, নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য। কোদাল বেলচা ও উঠে গেছে ও পার্টি, বিধানসভায় কেউ নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, উঠে গেছে। এদের একটাই কাজ, নো ভোট টু মোদি করে, নো ভোট টু BJP করে তৃণমূলকে সুবিধা করে দেওয়া। আপনারা কি চান? No vote to, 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 no vote to Mamata যদি চান, তাহলে মনোজ টিগ্গাকে পদ্ম ফুলে ভোট দিতে হবে।
Mamata, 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 Mamata.
এই পদ্ম ফুল দিয়ে ভগবান রামচন্দ্র কি পুজো করেছিলেন? বাসন্তী পুজো কবে? কদিন বাকি আর? চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখ, তারপরে বাসন্তী পুজো। আর সতেরো তারিখে কি আছে? সেই দিন কি হবে? সেই দিন কি হবে? জয় শ্রীরাম হবে তো? পাঁচশো বছরের লড়াই, পাঁচশো বছরের লড়াই। বাবর এসে একদিনে সত্তর জনকে খুন করেছিল, তিন লক্ষ মানুষ খুন হয়েছে। ভগবান রামের জন্মভূমি BJP কেন্দ্রীয় সরকার করেনি, সুপ্রিম কোর্ট করেছে।
নরেন্দ্র মোদীর নেতৃত্বে শান্তিপূর্ণ উপায়ে বাইশে জানুয়ারি ভুলে গেছেন নাকি এত তাড়াতাড়ি? ভুলেননি তো? কখনো ভেবেছিলেন জীবদ্দশায় অযোধ্যায় রামলালার গর্ভগৃহে প্রবেশ, মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা দেখে যাবেন? সুপ্রিম কোর্টের নির্দেশে হয়েছে। অন্য ধর্মের লোকেদেরও ফৈজাবাদ থেকে পঁচিশ কিলোমিটার দূরে সুপ্রিম কোর্টের নির্দেশে পাঁচ একর জমি যোগী আদিত্যনাথজি দিয়েছেন, যাতে তারাও ধর্ম পালন করে। এই তৃণমূলকে ভোট দেবেন না। সিপিএম রেখে গেছিল এক কোটি বেকার, মমতা ব্যানার্জি করেছে দু কোটি বেকার। শিক্ষিত ছেলে মেয়েরা আছেন তো মিটিংয়ে? চাকরি পেয়েছেন কেউ? চাকরি পেয়েছেন? চাকরি সব বেচে দিয়েছে, বুলুচিক বড়াইক বেচে দিয়েছে, এরা বেচে দিয়েছে। আলিপুরদুয়ারের প্রাক্তন এমএলএরা, আরেক বালি মাটি মাফিয়া মনাদেরা, এরা সব বেচে দিয়েছে দোকান খুলে, আর সব টাকা কয়লা ভাইপোর কাছে চলে গেছে। কি কি পেয়েছেন আপনারা? এক কোটি বেকার দু কোটি হয়েছে, পাঁচ লক্ষ পরিযায়ী শ্রমিক পঞ্চাশ লক্ষ হয়েছে, এক কোটি এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা ঋণ ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা হয়েছে। আর কি পেয়েছেন? মাধ্যমিকে চার লক্ষ ছাত্রছাত্রী কমেছে, উচ্চ মাধ্যমিকে দু লক্ষ ছাত্রছাত্রী কমেছে, আর মমতা ব্যানার্জি একুশ লক্ষ নতুন মদের দোকান দিয়েছে। এটাই পেয়েছেন বাংলা। আর এই রাজ্যের নেত্রী বটে শিল্প বাগান গুজরাটে। তেরো বছরে কোনো শিল্প হয়নি, একটা শিল্প হয়নি। পাঁচই মে দু হাজার একুশ আমার কাছে তো হেরেছে নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। দোকান কাটা যারা রাস্তার মাঝখান দিয়ে যায়, এই মুখ্যমন্ত্রী তারপরেও নির্লজ্জের মতো মুখ্যমন্ত্রী হয়েছে। হওয়ার পরে একাধিক জুট মিল বন্ধ হয়েছে, বিস্কুট কারখানা বন্ধ হয়েছে, কেশরাম রেহন বন্ধ হয়েছে, ডাবরের কারখানা মধ্যপ্রদেশে চলে গেছে। আর উত্তরবঙ্গ কি পেয়েছে? একটা নিউরো সার্জন নেই, আপনারা কিছু পাননি। এই দেখে এলাম হসপিটালে, জলপাইগুড়ির হসপিটাল, নাম তার সুপার স্পেশালিটি ভপরা ঢেকি, মানে ফাঁকা কলসি জানেন তো। জিজ্ঞেস করলাম ডাক্তারদের এমআরআই করেছেন, মাথাগুলো ফুলে আছে? না স্যার, না স্যার, এমআরআই নেই। এই হচ্ছে অবস্থা। সন্দেশখালীর ঘটনা দেখেছেন তো? কি করতো দশ বছর ধরে, কি করতো দেখেছেন?
কম বয়সী মহিলাদের, মায়েদের, দিদিদের, বোনেদেরকে মাঝরাত্রে শাহজাহানের লোকেরা পিঠা তৈরির নাম করে ডেকে নিয়ে যেত। একদিন নয়, দুদিন নয়, মাস নয়, বছরের পর বছর। এর বদলা মারা নেবেন না, নেবেন না, মারা নেবেন না। শক্তি স্বরূপা রেখা পাত্র সন্দেশখালিতে লড়াই করছে। রেখা যদি পারে, আপনি পারবেন না কেন? ওদের এক ভাটাংশু আছে, তমলুকে গেছে দাঁড়াতে, কয়েক লক্ষ ভোটে হারাবো ওকে আমি। সে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে রেখাদি নাকি স্বাস্থ্যসাথীর কার্ড পেয়েছে। আরে ভাটাংশ, দুটা ইঞ্জেকশন নিয়েছো না তিনটে নিয়েছো কোভিডের? সেটা কে দিয়েছে? তোমার গোটা পরিবার নিয়েছে। আমরা কখনো বলি না BJP ভ্যাকসিন, আমরা বলি ভারত সরকার দিয়েছে। তাই এদেরকে হারাতে হবে। সবাই রাজি তো? রাজি তো? সবাই রাজি তো? প্রচুর ভোটে জেতাবেন তো?